হস্য রোমাঞ্চ আতঙ্ক শুধু হিংটিং ছটে হিংটিং ছটের স্যাটারডে ক্লাসিক্সে আজকে আপনারা শুনবেন হরিনারায়ণ চট্টোপাধ্যায় রচিত এক গা ছমছমে হারিম করা ভূতের গল্প ফাঁসির আসামি গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আমরা অনুপ্রাণিত হব শুরু হচ্ছে আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায় রচিত ফাঁসির আসামি এ কাহিনি কাউকে কোনো দিন বলিনি জানি বললেও কেউ বিশ্বাস করবে না আমার নিজেরই মাঝে মাঝে সন্দেহ হয় ব্যাপারটা আদেও ঘটেছিল কি না যখন হাতে কোনো কাজ থাকে না বারান্দায় বেতের চেয়ার পেতে চুপচাপ বসে কলকাতার ঘনায়মান সন্ধ্যার দিকে চেয়ে থাকি রাস্তার যানবাহনের শব্দ ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে আসে তখন সব ঘটনাটা চোখের সামনে ভেসে ওঠে অনেক বছর আগের কথা আমি তখন ম্যান্ডেলে জেলের ডেপুটি সুপার ম্যান্ডেলে হলো উত্তর বর্মার প্রধান শহর ম্যান্ডেলেকে বাংলায় লেখা হয় মান্দালয় সেই জেলে একবার এক দুর্ধর্ষ আসামি এসেছিল তার বিরুদ্ধে অভিযোগ সামান্য দশটা টাকার জন্য সে ভাইকে ছোড়া দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল লোকটার নাম পেম বয়স খুব বেশি নয় বছর বাইশ তেইশ বাপ ছিল না দু ভাই ঠাকুরদার কাছে মানুষ পেমং স্কুলের ধার দিয়ে যেত না কেবল লুকিয়ে পরের পুকুরে ছিপ ফেলা পরের গাছের ফল পাকুর পাড়া সিনেমা দেখে দেখে বেড়ানো এইসব করতো পেমং এর ছোট ভাই আবার ঠিক তার বিপরীত লেখা ভারত তো করতোই অবসর সময় ঠাকুরদার চাষবাসের সাহায্য করত সপ্তাহে সপ্তাহে চাষের তরিতরকারি হাটে নিয়ে গিয়ে বিক্রিও করত এইভাবে সে কিছু পয়সা করিও জমিয়েছিল তা একদিন পেমং ভাইকে বলল দশটা টাকা ধার দিবি শহরে যাব ওই রেল ভাড়া আর হোটেল খরচা লাগবে আরে আরে তোকে টাকাটা তো আমি এক মাসের মধ্যে শোধ করে দেব ভাই দাদাকে খুব ভালোই চেনে এর আগে যতবার টাকা ধার দিয়েছিল সেটাই ফেরত পায়নি এই নিয়ে কথা কাটাকাটি গালাগালি তারপর মারামারিও শুরু হয়ে গেল পাড়ার লোকে সে দুজনকে ছাড়িয়ে দিল দুজনেই দুজনকে শাসালো দেখে নেবে নাকি পেমং এর ভাই সবকিছু ভুলে আবার নিজের কাজে মেতে গেল কিন্তু পেমং ভুলল না ত্বককে তক্কে রইল একদিন ভোরে পেমং ভাই হাটে চলেছে মাথার ঝুড়িতে শাক সবজি ফল ফলপাকুর পেমং তার পিছু নিল নির্জন রাস্তা অত ভোরে বিশেষ লোক চলাচল নেই হাটের জিনিস নিয়ে গরুর গাড়ির সার আগের রাতে চলে গেছে মাঝামাঝি রাস্তায় এসে পেমন থেকে সঙ্গে যা টাকা করিয়াছে আচমকা আক্রমণে ভাইয়ের মাথা থেকে ঝুড়িটা ছিটকে রাস্তার উপর পড়ে গিয়েছিল সে ফিরে দাঁড়িয়ে লড়বার চেষ্টা করেছিল কিন্তু পারেনি পেমং কোমোর থেকে ছোড়া বের করে ভাইয়ের বুকে বসিয়ে দিয়েছিল রক্তে তার গেঞ্জি আর লুঙ্গি লাল হয়ে গেল কিন্তু ভাইয়ের পকেট থেকে যে টাকা সাথে বের করে নিয়ে পালাতে যাবে অমনি থামতে হয়েছিল কারণ পুলিশের দ্বারকা একেবারে সামনে একটা খুনের তদারক সেরে পাশের গা থেকে দারোগা পুলিশ সঙ্গে নিয়ে সাইকেলে ফিরছিল পেমংকে একেবারে হাতে নাতে ধরে ফেললো এই হচ্ছে পুলিশের কাহিনী তারপর হাজত হাজত থেকে কোর্ট কোর্ট থেকে জেল পেমকে বাঁচাবার জন্য তার ঠাকুরদা অনেক চেষ্টা করেছিল একটা নাতি তো গেছেই আর একজনকে যদি বাঁচাতে পারে বাঘা বাঘা উকিল দিয়েছিল কিন্তু হয়নি জেলা কোর্ট ফাঁসির হুকুম দিল হাইকোর্ট সেই হুকুম বহাল রাখল পেমং যখন ম্যান্ডেলে জেলে এলো তখন সে বিলেতে রাজার কাছে প্রাণদণ্ডের আদেশ মুকুব করার আবেদন করেছে পেমং বরাবর বলে এসেছে ভাইকে নাকি সে মারেনি ভাইয়ের সঙ্গে গালি গালাজ ধস্তাধস্তি হয়েছে বটে কিন্তু মেরেছে নাকি অন্য লোক পাশের জঙ্গল থেকে বেরিয়ে মেরে পালিয়েছে পেমংকেও মারত কিন্তু দারোগা এসে পড়ায় পারেনি পেমং এর এ কাহিনী ধোপে টেকেনি প্রমাণ হয়েছে এ ছোড়া তার দারোগা নিজের চোখে দেখেছে পেমং ভাইয়ের বুকে বারবার তিনবার ছোড়া বিধিয়ে দিয়েছে দারোগার সঙ্গে পেমংয়ের কোনো শত্রুতা নেই যে তার বিরুদ্ধে মিথ্যে কথা বলবে আমি যখন পেমংয়ের সেলে যেতাম তখনও তার একই কথা হুজুর বাঁচান আমার আমার বিনা দোষে ফাঁসি হবে মরতে মরতে আমার বড় ভয় হুজুর বড় ভয় কি হুজুর বাঁচতে চাই আমি তাকে কোনো আশ্বাস দিতে পারতাম না কেবল বলতাম আজ বিকালে ফুঙ্গি অর্থাৎ বৌদ্ধ পুরোহিত আসবেন তার কাছে তোমার যা বলার বলো ফুঙ্গি এলেই পেমং খেপে উঠত কোনো ধর্মের কথা সে শুনতে চাইতো না চিৎকার করে বলতো আমাকে আমাকে বিনা দোষে যারা ফাঁসি দেবে তাদের তাদেরকে আমি ছাড়ব না হ্যাঁ তাদেরকে আমি ছাড়বো না আমি আমি শয়তানের কাছে রক্ত বিক্রি করে যাব আমার আমার আত্মা প্রতিশোধ নেবে প্রতিশোধ নেবে পেমের কথা শুনে শুনে আমার নিজেরই মাঝে মাঝে কেমন যেন সন্দেহ হতো সত্যি হয়তো পেমং দোষী নয় বিচারেও তো কত সময় ভুল হয় কিন্তু ডেপুটি জেলার হিসেবে আমার কিছু করার নেই একদিন বিলের থেকে অর্ডার এলো আবেদন মঞ্জুর হয়নি তার মানে ফাঁসি ছাড়া পথ নেই খবরটা পেমংকে জানিয়ে দেয়া হলো কিছুক্ষণ গড়ার ধরে আমার দিকে শূন্য দৃষ্টিতে চেয়ে থেকে হঠাৎ একটা অব্যক্ত আর্তনাদ করে মেঝের ওপর লুটিয়ে পড়ল ভয় পেয়ে গেলাম অনেক দুর্ধর্ষ আসামিও ফাঁসির হুকুম শুনে জ্ঞান হারা হয়ে যায় কিংবা রীতিমতো অসুস্থ ফাঁসির আসামিদের তাই খুব সাবধানে রাখা হয় যাতে তারা আইনকে ফাঁকি দিয়ে আত্মহত্যা না করতে পারে তাদের সেলের চার দেওয়ালে খড় দিয়ে ঢেকে দেওয়া হয় যাতে আসামি দেওয়ালে মাথা ঠুকে না মরতে পারে রোজ ডাক্তার এসে স্বাস্থ্য পরীক্ষা করে খাওয়া দাওয়ার খুব তরিবত কিন্তু খবর শোনার পর থেকে পেমং একেবারে বদলে গেল চুপচাপ বসে থাকে দিন রাত বিড় করে কি যেন বলে কাছে তাকে গালিগালাজ করে তাড়িয়ে দেয় ওয়ার্ডারকে বলে আমি খুন করিনি তবু তবু এরা আমাকে ফাঁসি দিচ্ছে তবু এরা আমাকে ফাঁসি দিচ্ছে না সবাইকে সবাইকে দেখে নেব ঠিকমতো খাওয়া নাওয়া সত্ত্বেও তার চেহারা দিনকে দিন শীর্ণ হয়ে যেতে লাগল অবশেষে সেই দিনটা এলো জেলার সাহেব ছুটিতে কাজী দায়িত্ব আমার ওপর সঙ্গে একজন ম্যাজিস্ট্রেট থাকবে একজন ডাক্তার আর আমি ভোর পাঁচটা দশে ফাঁসি সাড়ে চারটে থেকে আমরা তৈরি আসামিকে স্নান করিয়ে আনা হল ফঙ্গি ধর্মের বাণী উচ্চারণ করল কোনো গোলমাল নয় চুপচাপ শুনল গোলমাল বাঁধল ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার সময় কিছুতেই যাবে না পাগলের মতন চিৎকার না

টেনে হিচরে তাকে নিয়ে যাওয়া হল এবং ঠিক সময়ে কাজও শেষ হলো কালো কাপড়ে ঢাকা দেহুটা থর ধর করে কেঁপে উঠেই নিস্পন্দ হয়ে গেল চিরদিনের জন্য একটা মানুষের আকুতি প্রতিরোধ সব শেষ হয়ে গেল এর ঠিক দিন দুয়েক পরেই ব্যাপারটা ঘটল রাত তখন বারোটা হবে একটু আগে পড়া শেষ করে সবে শুয়েছি দরজায় প্রচণ্ড করাঘাত জেলের মধ্যে আমাদের সব সময় সন্ত্রস্ত হয়ে বাস করতে হয় অঘটন একটা ঘটলেই হল দরজা খুলে দেখি রাতের ওয়ার্ডার দুটো চোখ বিস্ফারিত উত্তেজনায় প্রশস্ত বুক ওঠানামা করছে শীতের রাত কিন্তু সারা মুখ ঘর কি হলো হুজুর পেমং কে হুজুর যার ফাঁসি হয়ে গেল সেই ধমক দিয়ে উঠলাম নেশা ভাঙ করেছো নাকি আজ রাত্রে আজে বাজে কথা বলছো তোমাকে জরিমালা করবো জানো বিশ্বাস করুন বিশ্বাস করুন হুজুর আমি একলা নয় অন্য কয়েদিরাও দেখেছে বেরিয়ে পড়লাম দেখে আসি কি রহস্য গিয়ে দেখলাম পেমং এর সেলের আশেপাশের কয়েদিরা সব গড়ার ধরে দাঁড়িয়ে আছে আমি যেতেই চেঁচামেচি শুরু করল হুজুর অনেক কষ্টে তাদের থামিয়ে আসল কথাটা শুনলাম কোনো এক কয়েদির প্রথম চোখে পড়ে চাঁদের আলোয় চারিদিক পরিষ্কার কোথাও একটু অন্ধকারও নেই একটা চাপা গোঙানি কানে যেতে কয়েদিটা পেমের সেলের দিকে তাকিয়েই উঠেছিল কালো কাপড়ে ঢাকা চমকে একটা মূর্তি শূন্য ঝুলছে ঠিক ফাঁসি কাঠ থেকে যেমন করে ঝোলে একজনের চিৎকারে অন্য সবাই উঠে পড়ে সকলেরই চোখের সামনে একই দৃশ্য তাদের হল্লায় রাতের ওয়ার্ডার এসে হাজির সেলের সামনে এগিয়ে গিয়েই সে থমকে দাঁড়িয়ে পড়েছিল কালো কাপড় ঢাকা মূর্তিটা মৃত্যু যন্ত্রণার থর থর করে কাঁপছে আর সে অপেক্ষা করেনি প্রাণপণে ছুটে সে আমার দরজায় ধাক্কা দিয়েছে সেলের কাছে গিয়ে আমিও দাঁড়ালাম সেল ফাঁকা কোথাও কিছু নেই চাঁদের আলো থাকা সত্ত্বেও হাতের টর্চটা সেলের এদিকে ওদিকে ফেললাম কুড়ি কাঠেও সম্পূর্ণ স্বাভাবিক ঘুরে দাঁড়িয়ে জোরে ধমক দিলাম মরা মানুষ আমার ফিরে আসে নাকি যত সব বাজি ঝামেলা না যাও কিছু করো ওয়ার্ডারকে কড়া করে বুকলাম ফের এরকম ছেলে মানুষের চাকরি নিয়ে টানি হবে সবে তন্দ্রা এসেছিল এমনি সময় উটকো ঝামেলায় মেজাজ রুক্ষ হয়ে গেল জানি না আবার কখন ঘুম আসবে দ্রুত পায়ে নিজের কোয়ার্টারে ফিরে এলাম একলাই থাকি তখনও বিয়ে করিনি দরজা খুলে ভিতরে ঢুকেই শরীরের রক্ত হিম হয়ে গেল বাইরের ঘরে বাতি জ্বালানোই ছিল এই ঘর দিয়েই আমাকে শোবার ঘরে যেতে হবে বাইরের ঘরটা অফিস ঘর কনের দিকে একটা টুলের ওপর পেম বসে আছে বিস্ফারিত দুটো চোখ মনে হলো চোখের মনে দুটো বুঝি বের হয়ে আসবে জীবটা ঝুলছে গলায় লাল দাগ ফাঁসির দড়ির আমি ভীতু এমন অপবাদ শত্রুও দিতে পারে না কিন্তু মুহূর্তের জন্য আমার মনে হল বুকের হৃদস্পন্দন আশঙ্কাজনকভাবে বেড়ে উঠেছে সমস্ত শরীর কাঁপছে ঠক ঠক করে তালু শুকিয়ে কাঠ একটু জল পেলে হতো ঠান্ডা এক গ্লাস জল ভয়ার্থ তো গলায় প্রশ্ন করলাম কে আমি পেমং হুজুর বড় কষ্ট পাচ্ছি বড় যন্ত্রণা তাই আপনার কাছে এসেছি খুব সাবধানে দেয়াল ধরে আস্তে আস্তে এপাশের চেয়ারের ওপর বসে পড়লাম দাঁড়িয়ে থাকার আর শক্তি ছিল না এ তো চোখের ভুল নয় স্পষ্ট দেখতে পাচ্ছি পেমং আমার সামনে টুলে বসে রয়েছে মাত্র হাত চারেক দূরে ফাঁসির পরের অবস্থা মৃদু কণ্ঠে বললাম আমার কাছে কি দরকার বুঝতে পারলাম কণ্ঠস্বর আমার আয়ত্তের মধ্যে নয় আপনার কাছে ছাড়া আর কার কাছে আসব হুজুর যা কিছু বলার আপনার কাছেই তো বলে এসেছি কি বলার আছে বলো আমি নির্দোষ হুজুর এখন আমি করিনি এখন আর এসব কথা বলে লাভ কি তোমার তো যা হওয়ার হয়ে গেছে আছে হুজুর বড় কাল আছে সেখানে আমি শান্তি পাচ্ছি না কি উত্তর দেব চুপ করে রইলাম বলতে লাগলো সেদিন ভাইকে খুন করতে আমি চাইনি হুজুর পেছন থেকে তার উপরে ঝাঁপিয়ে পড়ে তার টাকা পয়সা কেড়ে নিতে চেয়েছিলাম ঝাঁপিয়েও পড়েছিলাম তার ওপর দুজন রাস্তার উপর যখন গড়া খাচ্ছি তখন পাশের ঝোপ থেকে একজন লাফিয়ে বের হল আমিও পড়েছিলাম আমার কোমর থেকে ছোড়াটা বার করে আমার ভাইয়ের বুকে বার কয়েক বসিয়ে দিল আমাকেও হয়তো মারতো কিন্তু দারোগার সাইকেল বাকিটা তো সব আপনার জানা আমি পয়সার জন্যই যদি খুন করব হুজুর তাহলে পুলিশ আমার কাছে কি কোন পয়সা উদ্ধার করতে পেরেছিল স্বাভাবিক কণ্ঠস্বর নয় কথার সঙ্গে সঙ্গে জিভ দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত পড়তে লাগলো মেঝের উপর ঠিক ঠিক আছে আমি তোমার কথা বিশ্বাস করলাম বিভৎস রক্তাক্ত মুখে হাসি ফুটে উঠল করলেন তো হুজুর তাতেই আমার শান্তি দারোগাকে বলেছি কোর্টে বলেছি কেউ বিশ্বাস করেনি হুজুর আপনার ওপরওয়ালা জেলারও নয় তাই আমার এই অবস্থা আমার মোটে তেইশ বছর বয়স হুজুর এরই মধ্যে সব শেষ হয়ে গেল কতক্ষণ এ কাহিনী চলবে জানি না দূরের জেলের ঘড়িতে ঢং করে একটা বাঁচল বাইরে রাতের ওয়ার্ডারের ভারী জুতোর শব্দ ভেসে আসছে এবার পিমং দাঁড়িয়ে উঠল যাচ্ছে হুজুর তবে যারা আমার এই অবস্থার জন্য দায়ী তাদের আমি ছাড়ব না বুকটা দুপতুপ করে উঠল তার চরম অবস্থার জন্য পিমং কি আমাকেও দায়ী করছে আমার ওপরও প্রতিশোধ নেবে বেশ বুঝতে পারলাম ঘাড় পিঠ ঘামে একবারে ভিজে গেছে রুমাল বের করে ঘাম মুছব সে শক্তিও যেন হারিয়ে ফেলেছে হঠাৎ ঘরের মধ্যে কনকনে ঠান্ডা হাওয়া বাইরে বরফ পড়লে যেমন হয় সমস্ত শরীর কেঁপে উঠল কুণ্ডলি পাখানো ধোঁয়া হঠাৎ দেখি পেমং নেই টুলটা খালি স্বস্তির নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালাম বাকি রাতটুকু আর ঘুম হল না এপাশ ওপাশ করলাম চোখ বন্ধ করলেই পেমং এর বিভৎস রক্তাক্ত মূর্তি ভেসে ওঠে চোখের সামনে ভোরে উঠে চোখে মুখে জল দিয়ে নিজেকে অনেক বোঝালাম সবই মিথ্যা নিজের মনের ভয়টাই বাইরে তার প্রতিবিম্ব ফেলেছে বিমঙের দেহ তো গতকালই কবর দেওয়া হয়েছে সে ফিরে আসবে কি করে কয়েদিদের ভীতি আমার মধ্যে সঞ্চারিত হয়েছিল বারান্দায় চা নিয়ে বসলাম খবরের কাগজটা দিয়ে গিয়েছিল প্রথম পাতার ওপর চোখ বুলিয়েই চমকে উঠলাম জেলা জজ বেকার নিহত গত রাত্রে স্বয়নকক্ষে বেকারকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে তার কণ্ঠ নালী ছিন্ন আশ্চর্যের বিষয় বাড়ির কোনো জিনিসপত্র চুরি যায়নি পুলিশ এই রহস্যজনক হত্যাকাণ্ডের কিনারা করতে সর্বশক্তি নিয়োজিত করেছে মিস্টার বেকারের এজলাসেই এর বিচার হয়েছিল গতকাল রাত্রি তো পেমং প্রতিশোধ নেওয়ার কথা বলেছিল ব্যাপারটা কেমন যেন গোলমাল হয়ে গেল তবে কি পেমং এর প্রিতাত্মা সত্যি এসেছিল আমার কাছে তা কি সম্ভব খবরের কাগজ হাতে করে বাইরের ঘরে এলাম সব স্বাভাবিক এসেছিল তার কোনো চিহ্ন কোথাও নেই এই তো সে বসেছিল কিন্তু মেঝের দিকে চোখ পড়তেই আঁতকে উঠলাম লাল রক্তের কয়েকটা ফোঁটা জমে কালো হয়ে গেছে পিমং এর জীব থেকে এই রক্ত ঝরেছিল ফাঁসির পর এরকম রক্ত তো বের হয় তার মানে পিমং সত্যি এসেছিল আমার কাছে এতক্ষণ আপনারা শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায় রচিত আজকের গল্প ফাঁসির আসামি গল্প পাঠে অনিমেষ কুণ্ড সোমক মিত্র এবং সৌরভ চট্টোপাধ্যায় গল্পটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন লেখক পরিচিতি উনিশশো ষোলো সালের তেইশে মার্চ কলকাতার ভবানীপুর অঞ্চলে পৈতৃক ভদ্রাসনে তার জন্ম হয় পিতা কালিদাস চট্টোপাধ্যায় জন্মের কিছু পর থেকেই তার বারমায় কাটে দীর্ঘ পঁচিশ বছর উনিশশো আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত তার আইনজ্ঞ জীবন উনিশশো থেকে আবার কলকাতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধর সময় বর্মা ছেড়ে আসতে হয় প্রথম উপন্যাস ইরাবতী ইরাবতী দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে বেরোয় উনিশশো বাহাত্তর সালে মতিলাল এবং উনিশশো ছিয়াত্তর সালে তারাশঙ্কর পুরস্কার পান আবৃত্তি ও অভিনয় তিনি বিশেষ প্রতিবার পরিচয় দেন চট্টগ্রাম অস্ত্রাকার লুণ্ঠন নামক ছায়াচিত্রে তিনি দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্তর ভূমিকায় অভিনয় করেন এছাড়া ছোটো গল্প ভূত এবং উপন্যাস আর রহস্যের গল্পে তিনি যথেষ্ট খ্যাতি অর্জন করেন স্যাটারডে ক্লাসিক্সে হিংটিং ছটের এই চ্যানেলে আপনারা শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায় রচিত আজকের গল্প হাড় হিম করা এক গা ছমছমে ভূতের গল্প ফাঁসির আসামি